পূর্ব মেদিনীপুর জেলার বেশ কয়েকটি দুর্গাপুজো কমিটির মধ্যে মেছোগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্র ব্যবসায়ী সমিতির পুজো মণ্ডপ ও প্রতিমা নজর কাড়ে প্রতি বছর। এবছরও তাদের পুজোর থিম বোঝা। তবে আজ মেছোগ্রামে রীতিমতো মেগা ধুমধামে খুঁটি পুজো সম্পন্ন হলো। এবছর 35তম বর্ষে পদার্পণ করবে এই পুজো। এই পুজো খুঁটি পুজো সম্পন্ন হলো আজ। এদিনের ওই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা রাউত সাঁতরা, পঞ্চায়েত সমিতির সহসভাপতি সুজিত রায়, পাঁশকুড়া পৌরসভার পৌর প্রশাসক নন্দকুমার মিশ্র, বিডিও অমিত মণ্ডল, সমাজসেবী শোভা হালদার, প্রাক্তন কাউন্সিলর শেখ সমীর উদ্দিন সহ বিশিষ্টজনেরা। এদিন প্রায় 1000 দুস্থ মানুষকে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। পাশাপাশি দুস্থ ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়।
আজকে মেছোগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্র এবং ব্যবসায়ী সমিতির যৌথ উদ্যোগে 35তম বর্ষের খুঁটি পুজো হলো। এই 35তম বর্ষের খুঁটি পুজোতে আমরা সকলেই উপস্থিত ছিলাম। আমাদের নন্দ মিশ্র পৌর প্রশাসক পাঁশকুড়া পৌরসভা, আমাদের সুজিত রায় পঞ্চায়েত সমিতির সহসভাপতি, সমাজসেবী প্রদীপ দে থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান পম্পা থেকে শুরু করে বিডিও উপস্থিত ছিলেন, কর্মাধ্যক্ষ গুরুপদ মুন্সি থেকে শুরু করে প্রধান উপপ্রধান সকলেই উপস্থিত ছিলেন। সকলেই এলাকার সর্বস্তরের মানুষের উদ্দেশ্যে উৎসব মুখরিত বার্তা। আজকে বাংলা তথা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব আর বাংলার মধ্যে সীমাবদ্ধ নেই। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আজকে বিশ্বের শ্রেষ্ঠ উৎসবের শিরোপা বাংলার ঘরে পৌঁছে গেছে। তার সাথে সাথে এই সমাজ শিক্ষা কেন্দ্র এবং ব্যবসায়ী সমিতি মেছোগ্রাম তারা খুঁটি পুজোর শুভ উদ্বোধনী লগ্নে মানে দুস্থদের বস্ত্র বিতরণ, চারাগাছ প্রদান এবং আপনার স্কুলের শিক্ষা সামগ্রী প্রদানের ব্যবস্থা তারা রেখেছিলেন। তারা সারা বছর ধরেই সমাজসেবার কাজ করেন। মাতৃসেবার আরাধনার মধ্য দিয়ে তারা সারা বছর মানুষের সেবাও করতে থাকেন। এটা নিশ্চিতভাবে তাদের এই প্রয়াস আরও সুদূর প্রসারী হোক। তাদেরকে আমরা যারা উপস্থিত ছিলাম সকলেই আন্তরিকভাবে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি এবং তাদের প্রয়াস আরও যাতে সুদূর প্রসারী হয়, আরও যাতে তারা বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছাতে পারে, সেটা নিশ্চিতভাবে মায়ের কাছে প্রার্থনা করি, কামনা করি।